তো গাইস এখন আমরা সব পৃথিবীর সব থেকে খারাপ পাহাড়ে উঠবো। ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমার জন্য দোয়া করবেন আমি যেন পড়ে না যাই। অনেক বেশি খারাপ। ভাই কি দিয়ে উঠবো, এইখানে যেন কাঁচানো থাকি ভাই। ওরে ভাই এত খারাপ পাহাড়।
ওঠো,
আরে ভাই কি মাগুসা পিঁপড়া।
সমস্যা নাই, ওঠো ওঠো।
আরে বাবু একটু
না, এটাকে তোমার জয় করতেই হবে, তুমি ওঠো
ঠিক এদিক দিয়ে উঠবো আমি, পিছলে বোঝাবো তা
ওঠো ওঠো ওঠো।
উঠতেছি কিন্তু ভয় লাগতেছে অনেক। এই পাহাড় উঠবো কেন? অনেক খারাপ পাহাড়, আপনারা জীবনেও এই এইটা করতে আসবেন না। আপনারা অনেক ছোট ছোট পাহাড় উঠবেন। আর আমরা জানি না এখান থেকে কিভাবে নামবো। হচ্ছে এখন আমাদের শেষ দিন, আর আপনার জীবনেও এটা করবেন না। আমার পায়ের আমার পায়ের আর আমার হাতের অনেক ক্ষতি হয়েছে, আর আমি ঠিক মতো দাঁড়াতেও পারছি না। ভালো করে ঠিক করে উঠতে হবে। আর আমরা এখন শেষের দিকে আছি। আর ও ভাই আমার আমার পা স্লিপ কাটছে, আমি গ্রিস পাচ্ছি না। আমি শুধু আমার পা শুধু স্লিপ খাচ্ছে, স্লিপ খাচ্ছে আমার পা। গাইস আমার পা অনেক স্লিপ খাচ্ছে, আমি আর উঠতে পারছি না। মনে হচ্ছে আমরা শেষের দিকে পৌঁছে গেছি। এখন ওনার বেশি। তো গাইস এখানে অনেক ভয়ঙ্কর সাপও আছে, আপনার জীবনেও রিস্ক করে এটা নিবেন না। আর ভাই আমি শেষের দিকে ট্রাই করেই যাচ্ছি, কিন্তু আমি উঠতে পারতেছি না। আর আমার গ্রিজও পাচ্ছি না, মানে ওই আমি মাটি পাচ্ছি না। মনে আমরা শেষের দিকে পৌঁছে গেছি, আমরা শেষের দিকে পৌঁছে গেছি, আমরা শেষের দিকে পৌঁছে গেছি, আমরা শেষের দিকে পৌঁছেছি। গাইস আমি আমি অনেক শেষের দিকে পৌঁছে গেছি। যেখানে আছি সেখানকার ভিউটা দেখেন একবার। ওই দেখেন, এই দেখেন কত সুন্দর ভিউ, ওই যে কত সুন্দর। গাইস আমরা গাইস এখন আমরা আমরা এখানে রাস্তা নেই, কিন্তু আমরা নিজে নিজে রাস্তা বানিয়ে যাচ্ছি। আর ভাই অনেক খারাপ পাহাড়। ওরে ভাই আর কত কত মিনিট পর্যন্ত উঠবো ভাই? আর এত মিনিট ভাই, আরে ভাই this is the world এক সেকেন্ড এক সেকেন্ড, আমরা কোথায় চলে এসেছি? এখানে একটা বড় বা Guys amazing. এরপরে আমরা শেষ পাহাড়টাকে এক্সপ্লোর করব, ওইটা যেটা আগেটার থেকে অনেক ভয়ঙ্কর। এখান থেকে ভাই। তো গাইস আমরা যেই পাহাড়টা আছি সেটা কোনো সাধারণ পাহাড় নয়, এটা হচ্ছে অ্যামাজন পাহাড়, যেখানে আজ এসেছে তাদের তারা এখনো বাসাতে ফিরেনি। আর যারা যারা এই যারা যারা এই দ্বীপটাকে এক্সপ্লোর করতে গিয়েছিলেন তারাও ফিরেনি। অথবা যদি ক্যামেরা ক্যামেরাম্যানও গিয়েছিল, মানে আমাদের একজন সদস্য ক্যামেরাম্যান, কিন্তু ও ফিরে আসেনি বাড়িতে। পরে আমরা তো গাইস আমরা এখন যাচ্ছি অ্যামাজন জঙ্গলের সব থেকে গভীর ভিতরে, আর আমরা এই দ্বীপটাকে পুরো এক্সপ্লোর করে চলে যাব, কারণ আকাশটা অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগছে। আর ক্যামেরা এরপর আমরা ক্যামেরাম্যানকে খোঁজার জন্য আমাদের সিকিউরিটি গার্ড পাঠিয়েছিলাম, ওরাও যায়নি। এরপরে আমি গিয়ে তো গাইস এই যেই আমরা অ্যামাজন জঙ্গলের সব থেকে ভিতরে চলে যাচ্ছি, আর এখানে সাপ, অজগর সাপ, রয়্যাল বেঙ্গল টাইগার আর অনেক জীবজন্তু আছে। আর সামনেটাই তো আরো ভয়ানক। ও আর এখানে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর কাঁটাও আছে। শেষে শেষে আমরা গিয়েছিলাম, আমরা যে দেখি যে আমাদের সিকিউরিটি গার্ড সিকিউরিটি গার্ডও মারা গিয়েছে, ক্যামেরাম্যানও মাথা নেই। তো গাইস আমরা এখানে কোনো রাস্তা নেই, আমরা নিজেরাই রাস্তা বানিয়ে যাইতাছি। আর আর মেঘের অবস্থা ভালো না। আমরা যে কি জন্য এখানে ভিডিও বানাতে আসছিলাম, কিন্তু তোমাদের জন্য আমাকে বানাতে হবে। আর এখানে অনেক ছাগল পোকামাকড় আছে যেগুলো আমাকে কামড়ও দিতে পারে, আমি মারাও যেতে পারি। তার জন্য আমাকে কিছুটা কনফিডেন্স রেখে এখানে হাঁটতে হবে। আর এখানে একটা প্রজাপতিও আছে, ওয়াও, প্রজাপতি কিন্তু। তো এখানের ভিউটা দেখেন অনেক সুন্দর। আমরা ওই ভয়ঙ্কর জঙ্গলটাকে পার হয়ে এখানে রাস্তা বানিয়ে বানিয়ে এসেছি। আহ ভাই এখানে আমার পাটা কেটে গেছে, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ আমার পায়ের অবস্থা খুবই খারাপ। আরে ভাই এখানে ওই দেখো গাছের মধ্যে তো সাপের লাশ। মাই গড, ক্যামেরা মনে ক্যামেরাম্যান মনে হয় যেই সাপটাকে যখন যখন মাঠে যা। গাইজ আমি এখানে বাঘে আবার শুনতে পেলাম ওইখান থেকে, মনে হচ্ছে এখানে অনেক জীবজন্তু আছে। এখন আমাদের পালাতে হবে এখান থেকে। আমরা ওই দ্বীপটা দিয়ে পালাবো, কারণ ওখানে একটা বড় বিল্ডিং আছে, ওখানে গিয়ে আমরা বন্দুক বন্দুক নিয়ে পালাবো। কারণ আমরা আবার এখানে উঠবো, উঠে আমরা ওই জীবজন্তুকে মারবো। দেখ।